বাড়ি আসলাম ঘুরতে আমের সিজনে। তো এখন যেখানেই যাই সেখানেই দেখি গাছে এত পরিমাণে আম ধরছে। তা এত আম দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আগে যেমন আমরা দাদু বাড়ি গেলে গাছ থেকে আম চুরি করে খেতাম, সে একটা অন্যরকম মজা ছিল। তো আমরা চিন্তা করলাম যে মানুষের কাছে এত আম ধরছে, যদিও আমরা গাড়ি করে ঘুরতে বের হয়েছি, টাকা পয়সা সবই আছে, কিন্তু চুরি জিনিসটা অন্যরকম একটা মজা। মানুষের গাছ থেকে আম চুরি করে খাওয়ার মজাই অন্যরকম। তাই আমরা নেমে পড়লাম গাড়ি থেকে। এখন কোন দিক দিয়ে যাব, নিচে নামবো, আমটা চুরি করবো, সেই টেনশনে পড়ে গেলাম। কারণ একে তো বৃষ্টির দিন, নিচে কাদা, তারপর কি করব, আমি আর আমার বড় মেয়ে নেমে গেলাম আম চুরি করার জন্য। দেখেন একটা গাছে এতগুলো যদি আম ধরে, চুরি না করে থাকা যায় বলেন? তো আমরা যদিও ভয় পাচ্ছিলাম আশেপাশে কেউ দাবরানি দেয় কি না, তার আগেই কয়েকটা আম ছিঁড়ে ফেললাম। আমিও ছিঁড়লাম, আমার মেয়েকেও দিলাম, সেও ছিঁড়ল, সেও খুব মজা পাচ্ছিল গ্রামে এসে আম চুরি করে খাচ্ছে। এই যে আমগুলো যে দেখবে মাই গড তারই পছন্দ হবে। তাই এই চুরি করা শেষ, এখন দিলাম দৌড়। এই এক দৌড় তো দুই দৌড়, দৌড় দৌড় দিয়ে আমরা চলে আসলাম কেউ বকা দেওয়ার আগে মানিজ্জত নিয়ে। দেখেন ভাই, আমরা আম চুরি করে আর যাই করি আপনাদের দেখাই চুরি করতেছি, আপনারা আবার মনে করবেন না যে আমরা একা একা খাই। চুরি করছি তো কী হয়েছে, চুরি করছি মানুষের দেখায় দেখায় চুরি করছি। এই যে দেখেন কতগুলো আম আমাদের চুরি করা শেষ। আমরা আম চুরি করে অনেক মজা পাইছি। এখন ভদ্রলোকের মতো আম টাম চুরি করে আমরা গাড়িতে উঠে যাব, বাসায় যেগুলো ভর্তা করে খাবো। বলো,
আম চুরি। কয়টা?
কয়টা কয়টা আম চুরি করছো?
10টা। 10টা। 10টা।
10টা আম চুরি করছো? দেখাও।
এরকম এরকম এরকম।
ওই যে কাজ একটা আছে, কাজ এটা টিয়া ভরে দিয়েছে এটা।